না না, ও হাল ছাড়বে না, হালই ওকে একদিন ছেড়ে যাবে।
মা ছেলের দুষ্টু মিষ্টি রসায়ন থেকে সম্পর্কের জটিল ধাঁধা, বার্ধক্যের ভারে ডিমেনশিয়ায় আক্রান্ত এক মাকে নিয়ে ছেলের জীবনযুদ্ধের গল্প নিয়ে আগামী পঁচিশে এপ্রিল যশ নুসরাতের নিজস্ব প্রযোজনা সংস্থার ব্যানারে মুক্তি পেতে চলেছে পরিচালক জিৎ চক্রবর্তীর নতুন ছবি আড়ি। আর এই ছবির মাধ্যমে দীর্ঘ বারো বছর পর বাংলা ছবিতে অভিনয় করছেন মৌসুমী চ্যাটার্জি।
তুমি জানো আমার বাড়ি কোথায়? না। আমি তো জানি না আমার বাড়ি কোথায়।
ছবিতে যশ নুসরাত ছাড়াও অন্যান্য চরিত্র রয়েছেন উন্মেষ, পার্থ ভৌমিক, দেবরাজ ভট্টাচার্য, দেবলীনা বিশ্বাস সহ একটি বিশেষ আইটেম গানে দেখা যাবে শ্রাবন্তীকেও।
আমি তোর সব ঋণ শোধ করে যাব।
যতদিন না ঋণ শোধ করবে তুমি, আমি তোমাকে কোথাও যেতেও দেব না।
ছবি মুক্তির আগে সম্প্রতি মধ্য কলকাতার এক ক্লাবে শ্রাবন্তীকে পাশে নিয়ে ছবির আইটেম সং ডাকাত পড়েছে লঞ্চ করলেন যশ নুসরাত। পরে আমাদের মুখোমুখি হয়ে শ্রাবন্তী ও ছবির পরিচালক জিৎ আমাদের জানালেন,
ডাকাত সত্যি সত্যি পড়েনি, ডাকাত আপনাদের মনে পড়বে। শ্রাবন্তী আশা করি খুব খুব আপনাদের মন ছুঁয়ে নেবে। এত বছর ধরে ও এত সুন্দর পারফর্ম করে, অনেক বছর পর আপনারা ওনাকে একটি আইটেম সঙ্গে দেখতে পাবেন। এই আইটেম সং আমাদের মূলত গল্পটাই এগিয়ে নিয়ে যায়। তার এক ঝলক আপনারা গানে ইউটিউবে যেটা আছে সেটাই পাবেন এবং আপনারা এইখানে একটি নতুন একটা রকমের ছবি দেখতে পাবেন, যেটা আপনাদের হাসাবে, কাঁদাবে, সারপ্রাইজ করবে সব। এবং মূলত মৌসুমী চট্টোপাধ্যায় তার পারফরমেন্স, তো এটা আমার জন্য খুবই একটা স্মরণীয় ছবি। খুব খুব তাড়াতাড়ি আমাদের আরও কিছু আরেকটি গানও চলে আসবে। তবে আজকে ডাকাত পড়েছে, এইটা আপনারা এনজয় করুন। এটা একটা সুন্দর আইটেম নাম্বার, আপনারা পায়ে পা মেলাতে পারেন। এই পায়ে পা মিলিয়ে কিন্তু অবশ্যই পঁচিশ তারিখ আসতে হবে নিকটবর্তী সিনেমা হলে আরই দেখতে সপরিবার।
এত বছর পর, মানে আমার মনে হয় বারো তেরো বছর পর আমি আবার আরই ছবিতে এই মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে এই গানটা পেয়েছি। তো thanks to অবশ্যই আমার দুই বন্ধু ইয়াশ নুসরাতকে, ওরা ভেবেছে আমাকে এই গানটার সাথে মানে যাতে আমি পারফর্ম করি। হ্যাঁ, দারুণ লেগেছে জিতের, একদম বাচ্চা ডিরেক্টর আমাদের, ছবির ট্রেলারটাও অসাধারণ। তো সেই ছবির একটা পার্ট হতে পেরেছি, তো আমার ভীষণই ভালো লাগছে। আর নাচতে তো বুঝতেই মানে আমি ভীষণ ভালোবাসি, কমার্শিয়াল ছবি থেকেই আমার পথ চলা শুরু। তো অবশ্যই এতদিন পর এরকম একটা ডান্স নাম্বার পেয়েছি, আমার তো দারুণ লেগেছে। আর আশা করছি যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে এতদিন ধরে ভালোবেসে এসছে, তাদেরও ভালো লাগবে। ওরা প্রডিউসার পরে, আগে আমার বন্ধু। মানে আমরা সত্যি কথা বলতে গেলে দুই প্রডিউসারই সেদিন হোল নাইট যখন শুট করছিলাম ঠান্ডার মধ্যে, বলে দিই সবাইকে, এটা কনকনে ঠান্ডার মধ্যে শুট হয়েছিল আর বেশ ফাঁকা জায়গায়। আহ এটা আমরা একদিনে শুটটা শেষ করেছি, একটা রাতে আমরা পুরো গানটা শেষ করেছি। সেখানে কিন্তু আমার দুই প্রডিউসার যতই জ্যাকেট আর সোয়েটার পরে থাকুক আমার পাশে ছিল। ইভেন ডিরেক্টরের কথাও বলবো, আমরা হোল নাইট হই হই করে গানের শুটটা করেছি।
আর মা ছেলের গল্প একটা, এই জায়গা থেকে ট্রেলারটা একটু আগে বলছি, ট্রেলারটা দেখে তোমারও চোখে জল।
আমি দেখার জন্য মানে কি বলবো, মানে ভীষণভাবে ওয়েট করছি, কারণ মানে এরকম গল্প তো সচরাচর ভীষণ ইমোশনাল হয়। আর মৌসুমী চ্যাটার্জি ম্যামকে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি ওনার সাথে একটা কাজ করেছি গয়নার বাক্সতে, যেখানে আমি ডাবল রোল ছিল আমার, ওনার ছোটবেলা প্লাস ওনার নাতনির একটা ক্যারেক্টার আমি করেছিলাম গয়নার বাক্সতে। আমেজিং, মানে ভীষণ মজার মহিলা। আর আমার মতো গজদাত আছে, খুবই ভালো লাগে, ভীষণ মিষ্টি। আর যেটা তোমরা দেখছো আড়িতে, আমরা যেটুকুনি এখনো অবধি দেখেছি ট্রেলার, একদম মানুষটা ওরকমই মজার। তো খুবই আমি নিজে এক্সাইটেড অ্যাজ আ ভিউয়ার, মানে আমি দর্শক হিসাবেও দেখতে চাই আড়ি।
যদি মাঝরাতে ডাকাত পড়েছে এই গানটা যখন তুমি শুনতে পেলে যে তুমি এই গানটা করছো, তখন তোমার মানে ফিলটা কি হয়েছে এরকম একটা গান এত বছর পরে?
সুপার এক্সাইটেড হয়ে। আর এরকম একটা গান মানে মাঝরাতে একা করে ডাকাত পড়েছে, মানে আমরা নিজেরা কত আইটেম সং দেখি, তারপর কোনো গ্যাদারিং হলো সেখানে আমরা ডান্সও করি বিভিন্ন আইটেম সং এ। তো সেই গানটা আমার একটা আইটেম সং এ মানুষজন মানে এন্টারটেইন হবে সেটা তো অবশ্যই আমি চাইবো। তো আমাকে যখনই ইয়াশ নুসরাত বললো তো আমি রাজি হয়ে গেছি অবশ্যই। আর তাছাড়া ওরা আমার ভীষণ ভালো বন্ধু, ওরা নিজেদের প্রোডাকশনে আরই এই ছবিটি নিয়ে আসছে, তো অবশ্যই আমি তো পাশে থাকবো।
ফুটবল গানটা এত বছর পরেও মানুষ এখনো একইভাবে শুনছে।
হুম,
এই মাঝরাতে ডাকাত পড়েছে নিয়ে তোমার এক্সপেকটেশন কতটা?
একদম, মানে আমিও চাই যে এটাও যেন মানে মানুষজন যখনই পার্টি করবে, এন্টারটেইন হবে, এই গানটা অবশ্যই শুনবে আর ডান্স করবে।
মজার কোনো মুহূর্ত?
মজার মানে ওই হোল নাইটে ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডায় আমাকে নুসরাত বলছে তোর কি ঠান্ডা লাগে না? আমি বলছি যে এত সুন্দর গান আর এত মজা করছি যে ওই ঠান্ডার মধ্যেই মানে সবাই কাঁপছে, আমি ওরকম একটা ভাবো শাড়ি পরে, ওরকম একটা ব্লাউজ, ওরকম একটা অ্যাটায়ারে আমি আছি আর আমি দিব্যি ডান্স করছি। আর অবশ্যই আমি আমার যারা কো ডান্সার্সরা ছিল তাদের কথাও বলবো, তারাও ভীষণ সাপোর্টিভ। মানে অত রাত, মানে সারা শীতের রাতে তো ঘুম পায় বেসিক্যালি রাত্রেবেলা, কিন্তু সবাই জেগে যে পুরো টিমকেই thanks জানাবো যে পাশে থেকে এত সুন্দরভাবে শুট করা হয়েছে। আর অবশ্যই আমাদের কোরিওগ্রাফার ম্যাগি আর আমাদের অরূপ দা, অরূপ, তো আমি দুজনকেই বলবো, ওরাও ভীষণ সাপোর্টিভ। আর ডিরেক্টর তো আছে। দুদিন রিহার্সাল করেছিলাম, করার পর নাহলে একটা যেহেতু একটা রাতে আমাদের পুরো শ্যুটটা শেষ করতে হয়েছে, তো অবশ্যই আগে থেকে রিহার্সাল করে করা থাকলে শ্যুটটা করতেও ভালো হয়। তো হ্যাঁ, নিশ্চয়ই আমি রিহার্সাল করেছি।
শ্রাবন্তী, একটা লাস্ট প্রশ্ন, আহ, এই বছর অনেক লেজেন্ডরা কামব্যাক করছে বেঙ্গলি সিনেমাতে, যেরকম আড়িতে মৌসুমী চ্যাটার্জি, পুরাতনের শর্মিলা টেগর এবং আহ, রাখি গুলজার রয়েছে আমার বছর, তো তুমি তার সাথে স্ক্রিন শেয়ার করেছো, সেইটা নিয়ে কি বলতে পারো? এই তিনজন লেজেন্ড ফিরছে।
আবার সিনেমা, তো সেটা নিয়ে কি বলবে তোমার?
অবশ্যই, মানে আমি শর্মিলা ঠাকুরের সাথে, মানে শর্মিলাজির সাথে এখনো কাজ করা হয়নি, কিন্তু রাখিজির সাথে করলাম আমি আমার বস, আর মৌসুমী চ্যাটার্জির সাথে তো অনেকদিন আগেই আমার মানে গয়নার বাক্স করে ফেলেছি। তো খুব ভালো লাগছে, মানে আমরা যারা আর কি লেজেন্ডারি, মানে তারা তো লেজেন্ড, তারা নিজেদের সময়কার মানে বেস্ট টু the best, তারা এখন যে আবার আসছেন, আবার যে নিজেদেরকে মানে তাদের যে অভিনয় সত্তাটা আবার মানুষের সামনে নিয়ে আসছে, কুডোস টু দেম একদমই। অবশ্যই আমি ভীষণ এক্সাইটেড, আমি ইনফ্যাক্ট প্রত্যেকটা ছবি দেখতে চাই।